গত 2 বছর ধরে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকমের শারীরিক মেলামেশা হয়নি, শুধুমাত্র আমি অসুস্থ বলে। স্বামীকে অনেকবার বলেছিলাম তুমি আরেকটা বিয়ে করো, কিন্তু সে বিয়ে করতে রাজি নয়। আমি যতবার বলেছি সে ততবারই বলেছে আমি তোমাকে বিয়ে করেছি ডিভোর্স দেওয়ার জন্য নয়, তাই তুমি আর কখনো অন্য কাউকে বিয়ে করার কথা আর বলবে না। কিন্তু আমি তারপরেও বারবার আমার স্বামীকে এই কথাটা বুঝিয়ে গেছি, বারবার বলেছি তুমি আরেকটা বিয়ে করো, আরেকটা বিয়ে করো। দেখো আমি তো তোমাকে কোনো রকম কোনো সুখ দিতে পারি না, না পারি তোমাকে মানসিক শান্তি দিতে, না পারি তোমাকে শারীরিক শান্তি দিতে। আমি আসলে তোমাকে কোনো সুখ শান্তি কিছুই দিতে পারি না, তোমার কোনো কাজ আমি করে দিতে পারি না। তখন আমার স্বামী আমাকে বলল, তুমি এত কথা বলো না তো, আমার এত সুখের কোনো দরকার নেই, তুমি যে আমার পাশে আছো আমার জন্য এতটুকুই যথেষ্ট, আর কিছু লাগবে না আমার। কিন্তু আমি আমার স্বামীকে এই ব্যাপারটা বোঝানো কখনো ছাড়ছি না, ঘুরে ফিরে অনুনয় বিনয় করে এই একই কথা তাকে বলছি। এর পরের বারও তাকে বললাম, শোনো না, তুমি আরেকটা বিয়ে করো প্লিজ। এবারে আমার কথা শুনে আমার স্বামী খানিকটা রেগে যায় আর বলে, তুমি কিন্তু জানো আমি এক কথা বারবার শুনতে পছন্দ করি না, বলতেও পছন্দ করি না। এরপরেও যদি তুমি এই কথা বলো আমি কিন্তু এখান থেকে বেরিয়ে চলে যাব। আরও কিছু কথা বলে। পরবর্তীতে তাকে বললাম, তুমি রাগ করো না, আমি আর বলবো না। বেশ কিছু সময় পর স্বামীকে বললাম, যেখানে আমার তোমাকে সেবা করার কথা সেখানে তুমি আজকে আমাকে সেবা করছো। আর কথা শুনে আমার স্বামী বলল, কোনো সমস্যা নাই, বেশি চিন্তা করো না, আগে সুস্থ হয়ে ওঠো, তুমি সুস্থ হয়ে যাও, তারপরে আমি যখন অসুস্থ হব আমার যত খুশি তুমি সেবা করো, আমি তখন আর তোমাকে কোনো বাধা দেব না। আমি তোমার এখন সেবা করছি, তুমি অসুস্থ তাই, তুমি আমার স্ত্রী, তোমার সেবা করা আমার দায়িত্ব, তাই করছি। অনেক কথা বলতে বলতে হঠাৎ করে মনে হলো একটা কথা আমার স্বামীর কাছ থেকে জানা খুব দরকার। তাই আমার স্বামীকে ডেকে এনে কাছে বসালাম, হাত ধরে বললাম, আচ্ছা এই যে তুমি আমার এত যত্ন করো, আমি তো বিছানা শয্যা হয়ে আছি অনেক দিন হয়ে গেল, এই যে এতগুলো দিন আমি বিছানাতেই পটি করছি, প্রসাব করছি, এগুলো তুমি পরিষ্কার করছো, এতে তোমার খারাপ লাগে না? তোমার মনের মধ্যে আমার জন্য ঘৃণা কাজ করে না? তখন আমার স্বামী আমার হাত ধরে বলল, একদমই না, এগুলো ঘৃণা কেন করবো বলো তো? তুমি কে? তুমি আমার জীবনসঙ্গী, আমার লাইফ পার্টনার, আমার জান্নাতের সঙ্গী তুমি। তুমি অসুস্থ হয়েছো, তোমার মলমূত্র আমি পরিষ্কার করবো, এটা আমার দায়িত্ব, কর্তব্য। আমি তোমাকে ভালোবাসি আর সেখান থেকেই আমি এগুলো করি। এটার জন্য আমার কোনো খারাপ লাগে না, বরং আরও ভালো লাগে যে আমি আমার দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করতে পারছি। স্বামীর মুখে এই কথাটা শুনে নিজের অজান্তে কখন যেন চোখ বেয়ে পানি পড়ে গেছে। আমার স্বামী আমার চোখের পানি মুছে দিচ্ছিল আর বলছিল, তুমি আমার একগুচ্ছ ভালোবাসা, তোমাকে নিয়ে আমি হাজার স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে আমি আবারও সেই অন্ধকার রাস্তা হাঁটতে চাই, তোমাকে নিয়েই আমি সারাটা জীবন বাঁচতে চাই। ভালোবাসা বুঝি এমনই হয়, তাই না? আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।